আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষক নিয়োগের ফলাফলের একটি মহা আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি কি ফাঁস প্রশ্ন সন্দেহভাজন তদন্ত প্রতিবেদনে আদালতে কঠোর কর্মসূচির হুঁশিয়ার প্রাথমিকের চাকরি প্রার্থীদের। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের বিধিমালা 2019 বাতিল করে সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপে চূড়ান্ত ফল দ্রুত প্রকাশ করা ও শূন্য পদের বিপরীত সর্বোচ্চ সংখ্যক শিক্ষক নিয়োগের দাবি জানিয়েছে চাকরি প্রার্থীরা। এই দুই দাবি পূরণ না করা হলে কঠোর কর্মসূচি হুঁশিয়ার দিয়েছেন তারা। সোমবার 9 সেপ্টেম্বর বৈষম্য বিরোধী চাকরি প্রত্যাশী আন্দোলনের ব্যানারে এই সংবাদ সম্মেলন ও হুঁশিয়ারি দেন চাকরি প্রার্থীরা। এ সময় তারা বলেছেন, কোটা বৈষম্য দূরীকরণের মাধ্যমে নারী পুরুষ নির্বিশেষে ও মেধাবীদের নিয়োগ নিশ্চিত করার জন্য আমরা দুই দফা দাবি পেশ করেছি, যা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় আগামী 72 ঘন্টার মধ্যে পূরণ করতে হবে। দাবিগুলো হলো, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের বিধিমালা 2019 বাতিল করে জনপ্রশাসন মন্ত্রণালয় জারি করা কোটা সংক্রান্ত সর্বশেষ প্রজ্ঞাপন অনুসারে 93% মেধা ও 7% কোটার ভিত্তিতে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ ঢাকা ও চট্টগ্রাম চূড়ান্ত ফলাফল দ্রুততম সময়ের মধ্যে প্রকাশ করতে হবে। 2, 31 জুলাই পর্যন্ত শূন্য পদগুলো বিপরীতে সর্বোচ্চ সংখ্যক শিক্ষক নিয়োগ দিতে হবে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য তারা জানান, 29শে মার্চ প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের ঢাকা চট্টগ্রামে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষায় আমরা 46,199 জন প্রার্থী উত্তীর্ণ হই। গত 9 মে থেকে 12 জুন পর্যন্ত প্রার্থীদের মৌখিক পরীক্ষা শেষ হয়। মৌখিক পরীক্ষা শেষ হওয়ার প্রায় এক মাস পর হলেও এখনও পর্যন্ত ফলাফল প্রকাশিত হয়নি। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের বিধিমালা 2019 অনুসারে এই নিয়োগ ক্ষেত্রে মহিলা 60%, পোষ্য 20% ও পুরুষ 20% ধার্য রয়েছে, যা মেধার চূড়ান্ত অবমাননা বলে আমরা মনে করি। যেহেতু গত 23শে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জারি করা প্রজ্ঞাপনের মাধ্যমে কোটা সংক্রান্ত আগের সব পরিপত্র, প্রজ্ঞাপন, আদেশ, নির্দেশ, অনুশাসন রহিত করা হয়েছে, তাই প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগে 93% মেধা ও 7% কোটা অনুসরণ করতে আইনগত কোনো জটিলতা থাকার কথা নয়। তাই এই নিয়োগের ফলাফল প্রণয়নের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় জারি করা কোটা সংক্রান্ত সর্বশেষ প্রজ্ঞাপন অনুসারে 93% মেধা ও 7% কোটা অনুসরণের দাবি আমরা সাধারণ শিক্ষার্থীরা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে 3 দিন মানববন্ধন কর্মসূচি পালন করেছি। প্রধান উপদেষ্টার আহ্বান করেছিলেন আন্দোলন পরিবর্তে লিখিতভাবে নিজেদের দাবি জানাতে। প্রধান উপদেষ্টার পরামর্শ অনুযায়ী মানববন্ধন কিংবা আন্দোলনের পরিবর্তে আমরা মেধাভিত্তিক নিয়োগের দাবি জানিয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় স্মারকলিপি সহ জমা দিয়েছি, কিন্তু কর্তৃপক্ষ এ বিষয়ে দৃশ্যমান কোনো ব্যবস্থা গ্রহণ করতে দেখা যায়নি। তবে প্রশ্ন ফাঁস, ত্রুটিপূর্ণ তদন্ত প্রতিবেদন আদালতে দাখিলের অভিযোগের বিষয়ে তারা কোনো মন্তব্য করেননি।
তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। ভিডিও সংক্রান্ত আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।